দোসা সকলেরই পছন্দের একটি খাবার, তাই আজকে নিয়ে এসেছি চাল ডাল ভেজানো বাটার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট মশালা palak dosa বা Palong dosa. সাথে ইজি একটা চাটনির রেসিপি আর মশলা আলুর রেসিপিও শেয়ার করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে দেখে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে। Palak dosa বা Palong dosa বানানোর জন্য আমি এখানে অল্প পালং শাক ভালো করে বেছে নিয়ে কেটে নিয়েছি ধুয়ে। এবার এই পালং শাকটাকে মিক্সিং জারে দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। তো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিচ্ছি মিহি করে। দেখুন পেস্টটা কিন্তু হয়ে গেছে। অন্যদিকে আমি মিক্সিং জারের আরেকটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে সুজি। এবার দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে একটু এইভাবে ছাঁকনির মধ্যে রেখে চেলে নিচ্ছি। ওই কাপ দিয়ে মেপে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বেসন। এবার সব কিছু একসাথে আমি একটু মিক্সিং জারে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিলাম। এইভাবে সব কিছু মিক্স করেও আপনারা কিছুদিনের জন্য স্টোর করেও রেখে দিতে পারেন। তারপর যখন ইচ্ছে আপনারা ব্যাটারটা বানিয়ে দোসাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারেন। পালং শাক তো বাজারে এখন অ্যাভেলেবেল, আর এই পালং শাকের দোসাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা কম তেলে হেলদি এবং টেস্টি খাবার খেতে চান তারা এইভাবে একবার বানিয়ে দেখুন। আশা করি আপনাদের সবার এটা ভালো লাগবে। তো একটা বোলের মধ্যে এটা ঢেলে দিলাম। ঢেলে এবার অল্প অল্প করে জল মিশিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি ঘনও না হয়। তো সেইভাবেই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়ে এটা আধ ঘন্টার জন্য রেখে দেব। 10 থেকে 15 মিনিট রেস্টে রেখেও আপনারা সাথে সাথে এগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমি একটু বেশি সময় ধরে রাখছি। এতে করে সুজি আর চালের গুঁড়োটা ভালো মতো ভিজে একটু ফুলে যাবে। তো ভালো করে হুইস্কার দিয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ এদিকে বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। কড়াই বসিয়ে প্রথমে আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। সামান্য কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার চাটনির জন্য প্রথমে বাদামটা ভেজে নিচ্ছি। বাদামের সাথে আমি নারকেলটাও দিয়ে দেবো। অল্প অল্প নারকেল কুচি দিয়ে দিলাম। বাদাম আর নারকেলটা একটু ভালো করে ভেজে নিচ্ছি প্রথমে। বাদাম আর নারকেলটা যখন ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তো অল্প পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখানে প্রায় 7 থেকে 8 কোয়া রসুনও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 5টা শুকনো লঙ্কা। এবার এগুলোকে সব আবারও একসাথে করে ভেজে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিচ্ছি। আর একটু পেঁয়াজ, লঙ্কা আর রসুনটা ভাজা হলে তারপর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো।
টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। লঙ্কাগুলো যদি পেঁয়াজ রসুনের সাথে দিয়ে ভেজে নেওয়া যায় তাহলে লঙ্কার কালারটা চেঞ্জ হয় না, আর চাটনির কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। সব কিছু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে তারপর মিক্সিং জারে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। আর ততক্ষণ এদিকে মশলা আলুটাও রেডি করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম প্রায় বড় 2 চামচের মতো সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেলও করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম ছোটো হাফ চামচের মতো হলুদ সর্ষে, ছোটো হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা, আর দিয়ে দিলাম অল্প কারি পাতা। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। বাকি যে পেঁয়াজ কুচোনোটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজবো না পেঁয়াজটা। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তারপর এর মধ্যে দিয়ে দেব প্রায় বড় হাফ চামচের মতো গ্রেট করা আদা আর 3-4টে কুচনো কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা ঠিক এরকম ভাজা হতে হবে, খুব বেশি কিন্তু লাল করে ভাজলাম না পেঁয়াজটা। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আগের থেকে 4টে আলুকে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। আলুটা কিন্তু খুব বেশি ম্যাশ করব না, হালকা একটু গোটা থাকবে। তো এইভাবে এবার একটু আলুটাকে নেড়ে চেড়ে নিতে হবে, মানে একটু কষিয়ে নেব আলুটাকে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, বা ছোটো হাফ চামচ লবণ দিতে হবে। ছোটো হাফ চামচ দিয়ে দিলাম হলুদ, ছোটো হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার এই আলুটাকে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, এমনি ভেঙেই নিয়েছিলাম, আরও একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তবে আলুটাকে এখানে একদম ম্যাশ করছি না, একটু দেখুন গোটা গোটা ভাব আছে। তো এইভাবে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিতে হবে। একটু যখন কষানো হয়ে যাবে সবশেষে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। অল্প ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে সাম্বার মশলা দিয়ে দিচ্ছি অল্প। সাম্বার মশলা দিলে এর টেস্টটা খুবই ভালো আসে। যদি সাম্বার মশলা না থাকে তার পরিবর্তে আপনারা গরম মশলার গুঁড়োও দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। ধনে পাতা কুচি আর অল্প সাম্বার মশলা দিয়ে আলুর সাথে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আরও 1 মিনিট একটু নেড়ে চেড়ে এবার গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন আমাদের মশলা আলু কিন্তু একদম রেডি। আর চাটনির জন্য যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে এগুলো। এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, প্রায় ছোটো 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল ভেজানো জলটা এর মধ্যে অল্প দিয়ে দিচ্ছি। যদি তেঁতুল না থাকে আপনারা তার পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। তো অল্প জল দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে পেস্টটা করে নিয়েছিলাম। এখানে চাটনি কতটা ঘন রাখবেন বা কতটা পাতলা রাখবেন সেই অনুযায়ী জলটা দিয়ে পেস্টটা করে নিতে হবে। এখানে আমি চাটনিটা খুব বেশি পাতলা রাখিনি, একটু ঘন করেই চাটনিটা বানিয়েছি। এই চাটনিটা প্লেন খেতেও খুব ভালো লাগে, তবে এর মধ্যে যদি একটা ফোড়ন দেওয়া যায় তাতে চাটনির টেস্টটা আরও বেশি ভালো আসে। একটা তড়কা প্যান বসিয়ে অল্প সাদা তেল গরম করে তাতে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়েছিলাম। সেই ফোড়নটা এর মধ্যে ঢেলে ভালো করে চাটনির সাথে মিশিয়ে নিলাম। তো চাটনি আমাদের রেডি। এদিকে এবার ব্যাটারটাও দেখে নিচ্ছি। ব্যাটারটা দেখুন একটু রেস্টে ছিল, তাতে কিন্তু ভালো মতো ভিজে ফুলে গেছে। তো এই ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে, তবে এর মধ্যে জল মেশাবো না। আর পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিলে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই আলাদা করে এর মধ্যে জলটা মেশাবো না। আজকে যতটা ব্যাটার রেডি করেছি সবটা দিয়ে দোসা বানাবো না, তাই কিছুটা তুলে রেখে দিচ্ছি। কিছুটা তুলে রেখে এবার এর মধ্যে যে পালং শাকের পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে নেব। তো পালং শাকের পেস্টটা মিশিয়ে নিচ্ছি। দেখুন পালং শাকের পেস্টটা মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা দেখুন খুব বেশি পাতলাও নেই, আবার খুব বেশি ঘনও নেই, ঠিক এরকম করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে লবণ, প্রায় ছোটো হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি লবণ, আর ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার দোসাগুলো বানিয়ে নেব। আজকে এই দোসাগুলো রুটি করার যে তাওয়া হয় লোহার, সেই তাওয়াতেই দোসাগুলো বানাবো। আর এই লোহার তাওয়াতে দোসাগুলো বানালে খুবই ক্রিস্পি হয়। এই তাওয়া তো সবার বাড়িতেই থাকে। আর এই তাওয়াতে যদি আপনারা এই দোসাগুলো বানান তাহলে প্রথম দিকে ভালো মতো তাওয়াটাকে গরম করে নিতে হবে। গরম করে তারপর একটু তেল দিয়ে তেলটাকে তাওয়ার মধ্যে ব্রাশ করে তারপর একটু জল ছিটিয়ে মুছে নিতে হবে। মানে একটু অয়েলি ভাব থাকলে পরে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে করে এবার আমি এক হাতার থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ছড়িয়ে দিলাম।
এবার এটাকে হতে দিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। যতক্ষণ না পর্যন্ত ওপরের দিকে একটু ব্রাউন ভাব চলে আসছে ততক্ষণ কিন্তু এটা হতে দিতে হবে। ওপর থেকে অল্প বাটার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। দোসার নিচের দিকে যতক্ষণ না পর্যন্ত একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটা হতে দেব। তো এখন দেখুন দোসাটা কিন্তু হয়ে গেছে। এবার ফোল্ড করে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। তো প্রথম দোসাটা কিন্তু হয়ে গেছে। এইভাবে দোসাটা বানিয়ে আপনারা মশলা আলু আর চাটনির সাথে সার্ভ করতে পারেন। আর আরেকটা দেখাচ্ছি, এইভাবেও আপনারা সার্ভ করতে পারেন। তো একইভাবে আমি তাওয়াটাকে একটু তেল দিয়ে ব্রাশ করে একটু জল ছিটিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে গ্যাসের ফ্লেম লোতে রেখে এক হাতা থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে এইভাবে গোল গোল করে ছড়িয়ে দিচ্ছি। তো এটাকে হতে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে নিচের দিকে। তারপর উপর থেকে একটু আমি এবার তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ব্রাশ করে নিয়েছিলাম। এবার যে মশলা আলুটা রেডি করেছিলাম সেটা এইভাবে এই মাঝখান দিকে দিয়ে দিলাম। এবার এটাকে ফোল্ড করে নিচ্ছি এইভাবে। তো এইভাবে আপনারা দোসাটাকে সার্ভ করতে পারেন। তবে আমার মনে হয় প্লেনভাবে দোসাটাকে বানিয়ে চাটনি আর মশলা আলুর সাথে সার্ভ করলে বেশিক্ষণ দোসাটা ক্রিস্পি ভাব থাকে। তবে আপনাদের যেভাবে ইচ্ছে সেইভাবে আপনারা এই দোসাটা সার্ভ করতে পারেন। আশা করি আমার আজকের এই হেলদি রেসিপিটা দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে আপনাদের সাথে আবারও নেক্সট একটা ভিডিওতে।